আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
আজ থেকে শুরু হচ্ছে SIR. বাড়ি বাড়ি যাবেন বিএলওরা, বিএলও অফিসাররা। ফর্ম নিতে বিএলও অফিসের এসেছিলেন। গতকাল থেকে শুরু হয়ে গেছিল বিএলওদের বাড়ি যাওয়ার, বৈধ ভোটার নামের কাটা না সেগুলি দেখা। কতটা কঠিন হবে এই কাজ, কিভাবে করবে তা নিয়ে বলছে তারা, কিভাবে এগুলো সম্পন্ন হবে। জেলা সংবাদ টিভি, জেলা খবর টোয়েন্টি ফোর।
না না, আজকে আমাদের তো ফর্ম দেওয়ার কথা, ফর্ম নিতে এসেছি।
কি করে বোঝাবেন লোকেদের, কি করে বোঝাবেন?
বোঝাবো কি, সব তো লেখা আছে, এগুলো ফর্ম ভর্তি করে দাও, সই করে দাও, দেবে, আমি জমা করবো। তো আমার কিছু করার নেই। আমার শুধু জাস্ট গভর্নমেন্টের কাজ নেবো, ওখানে দেবো, ওখানে নেবো, অফিস জমা দেবো, জাস্ট।
কাল থেকে নেমে পড়ো।
SIR আমাদের গভর্নমেন্টের যা নির্দেশ, অফিস অর্ডার দিয়েছে করতে হবে, যাতে ফিল্ড ফিল্ড বাড়ি বাড়ি যেতে হবে, তাদেরকে এনিমেশন ফর্ম দিতে হবে, তারপরে কালেকশন করতে হবে, ডেটাগুলো কালেক্ট করতে হবে।
বারবার বলা হচ্ছে সাম্প্রদায়িকতাকে অস্ত্র করে বারবার একটা মন্তব্য করা হচ্ছে যে আ- আম- মানে একটা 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 সম্প্রদায়কে বার করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
এটা তো আমরা জানতে পারবো, ভালো করে পারবো না। কাজ আছে, আমরা কাজ করছি। এবার যে হাই অফিসার আছে সেটা করবে।
কি কেমন চলছে, কি মনে হয় কতটা চ্যালেঞ্জিং হবে?
আমরা কাজ সম্পর্কে খুবই আশাবাদী এবং আমরা জানি যে এখানে বলা হচ্ছে যে যারা যোগ্য ভোটার তারা একজনও বাদ যাবেন না এবং যারা কি বলবো অন্তর্ভুক্তি জোর করে করাবেন তাদেরকে তো সেইভাবে লিগালি নেওয়া যাবে না, সেই জন্য এই SIR করা এবং এটা প্রত্যেক বছর হয় না।
অলরেডি দেখা যাচ্ছে নানান জায়গায় প্যানিং হচ্ছে, কেউ কেউ আত্মহত্যা করছে, বলা হচ্ছে ওদেরকে নাকি আহ, মানে ভা- দেশের বাইরে করে দেওয়া হতে পারে, বাংলার বাইরে করে দেওয়া হতে পারে, এটা নিয়ে কি বলবেন?
আমি এক্ষুনি যে বললাম যে কোনো অযোগ্য ভোটারকেও যেরকম অন্তর্ভুক্তি করা যাবে না, যোগ্য ভোটার একজনও বাদ যাবে না।
তো এই যে আতঙ্ক তৈরি হচ্ছে, এটা কেন হচ্ছে, কি মনে হয়?
দেখুন, এটা তো এই আতঙ্কের ব্যাপারে আমি কোনো কমেন্ট করতে চাই না। আতঙ্ক যার যার কাছে আতঙ্ক, অ্যাওয়ারনেস না থাকলে এই আতঙ্কটা হবে। এবং আপনারা যদি ঠিক করে বুঝতে পারেন কি হতে চলেছে, এবং এটা সকলকার জন্য ভালোই হচ্ছে।
আহ, যারা ঘরোয়া মহিলা আছে, যারা বোঝে না এই জিনিসগুলো, তো তাদেরকে আপনারা কি করে বোঝাবেন, কি ডকুমেন্টস লাগবে তাদের জন্য?
সেই ডকুমেন্টস এর এক একটা কাগজ আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছে যাব দেবো, যাতে এই ব্যাপারে কোনো রকম কনফিউশন না থাকে।
মানে কি কি ডকুমেন্টস লাগবে তাও?
সেই কাগজও আমরা পৌঁছে দিচ্ছি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, একদম ফর্মের সাথে আমাদের বিএলও প্রত্যেকটাই বাড়িতে বাড়িতে সেই ফর্ম, যা যা ডকুমেন্টস লাগবে সেই নিয়ে কোনো আতঙ্কের বা কোনো কি বলবো কোনো চিন্তার কোনো ব্যাপার নেই।
আধার কার্ড কি বৈধ হবে? যাদের যাদের আধার কার্ড আছে বা ভোটার কার্ড নেই?
Aadhaar card is optional. Jhulan Ghosh Bhattacharya, আমি এন্টালি এন্টালি এসি।